মহাসড়কে পণ্যবাহী গাড়ির চাপ কমাতে সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ গত ১৬ই আগস্ট পণ্য পরিবহনের ওজন নির্দিষ্ট করে প্রজ্ঞাপন জারি করে। প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়, প্রাইম মুভার সর্বোচ্চ ৩২ টন পর্যন্ত মালামাল বহন করতে পারবে। বাড়তি ওজন বহন করায় মহাসড়কে জরিমানা করা হয় লরিগুলোকে। এ অবস্থায় অতিরিক্ত ওজন বহনে জরিমানার নিয়ম বাতিলসহ ৭ দফা দাবিতে ২৬শে সেপ্টেম্বর ধর্মঘট ডাকে প্রাইম মুভার মালিক শ্রমিকরা। এতে পণ্য পরিবহনে বিরূপ প্রভাব পড়ে। সংকট নিরসনে করণীয় ঠিক করতে বৃহস্পতিবার সচিবালয়ে মালিক শ্রমিক ও সরকার পক্ষ বৈঠকে বসে। দাবি দাওয়া বিবেচনার আশ্বাসে ধর্মঘট প্রত্যাহার করে নিতে একমত হন মালিক শ্রমিকরা।
আমাদের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি, গার্মেন্টস, আমাদের রাইজিং একটা সেক্টর, এগুলোকে যেন কোনো অবস্থাতেই জিম্মি করা না হয়, এ কথা বলে এই ব্যাপারে তো আমরা সবাই একমত।
বৈঠকে সিদ্ধান্ত হয়, প্রাইম মুভারে অতিরিক্ত ওজন বহন করা যাবে, তবে সেজন্য শর্ত পূরণ করতে হবে তাদের। এছাড়া ট্রাকের বাম্পার খোলারও সিদ্ধান্ত হয় বৈঠকে।
42 টন পরিবহন করার ক্ষেত্রে প্রাইম মুভারে একটি অতিরিক্ত এক্সেল স্থাপন করতে হবে। এজন্য 6 মাস সময় নির্ধারণ করা হচ্ছে। 30 নভেম্বরের মধ্যে সকল ট্রাকের বাম্পার, অ্যাঙ্গেল, হুক খুলে নিতে হবে।
নৌপরিবহন মন্ত্রী জানান, দেশের মহাসড়ক ঠিক রাখতে শ্রমিক, মালিক ও সরকার সবাইকে সহনশীল হয়ে কাজ করতে হবে। এছাড়া প্রাইম মুভার অপারেটরদের লাইসেন্স দেওয়ার বিষয়েও আলোচনা হয় বৈঠকে। Mizanur Rahman, Independent News, Dhaka.